আমার স্ত্রী প্রাইমারি টিচার। রাতে ডিনারের শেষে আমার স্ত্রী ক্লাস ওয়ানের খাতা দেখছিল। খাতা দেখতে দেখতে আমার মিসেসের চোখে জল ছলছল করে উঠেছে। আমি কাছেই বসে টিভি দেখছিলাম। মিসেসের দিকে নজর পড়তেই দেখি আমার স্ত্রী চোখের জল মুছছে। তার দু চোখ যেন জলে ভরে যাচ্ছে এবং মুখটা পুরো যেন ভারী হয়ে গেছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? কাঁদছো কেন? কোনো সমস্যা হয়েছে? বলো আমাকে কি হয়েছে? আমার স্ত্রী কিছুক্ষণ চুপ হয়ে থাকলো, আমার কোনো কথার জবাবই দিল না। তারপর কাঁদু কাঁদু সুরে আমাকে বলল, ক্লাস ওয়ানের পরীক্ষার একটা রচনা এসেছে, মাই উইশ। তো আমি তখন বলে উঠলাম, তাতে কাঁদার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমার মিসেস বলে উঠল, সব খাতাগুলো দেখলাম, খুবই ভালো লিখেছে, কিন্তু একজনের খাতা দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। আমি নিজেকে সামলাতে পারলাম না। আমি অনেক নিজেকে আটকানোর চেষ্টা করলাম, কিন্তু আটকাতে পারলাম না। আমার দু চোখ দিয়ে জল ভরে উঠল। আমি চেষ্টা করছি অনেকভাবে আটকাতে, কিন্তু আমি আমার চোখের জল আটকাতে পারছি না, জানো। আচ্ছা বলো তো, কী লিখেছে এমন ওই ছোটো বেবিটা যা দেখে তুমি এইরকম করছো? আমার কথায় মিসেস রচনা পড়তে শুরু করলো। বেবি লিখেছে, আমার ইচ্ছে আমি স্মার্টফোন হব। আমার বাবা মা স্মার্টফোন নিয়ে খুব ভালোবাসে, কিন্তু আমাকে ভালোবাসে না। যেখানে যায় আমার বাবা তার স্মার্টফোনটাকে সঙ্গে নিয়ে যায়, কিন্তু আমাকে সঙ্গে নিয়ে যায় না। ফোন এলে আমার মা তাড়াতাড়ি গিয়ে ফোন ধরে, কিন্তু আমি কান্না করলে আমার কাছে কোনো সময়ও আসে না। আমার বাবা স্মার্টফোনে গেম খেলে, কিন্তু কোনো সময়ও আমার সঙ্গে খেলা করে না। আমি বাবাকে বলি, আমাকে একটু কোলে নাও। বাবা কোনো সময়ও আমাকে কোলে নেয় না, কিন্তু বাবা স্মার্টফোনটাকে কোলে নেয়। স্মার্টফোনে বিভিন্ন গেম খেলে আমার বাবা। কোনো সময় আমি যদি বলি, বাবা আমার সঙ্গে একটু লুকাছুপি খেলো, কিন্তু আমার বাবা কোনো সময়ও আমাকে খেলে না।
মাকে গিয়ে বলি, মামা চলো না আমার সাথে একটু খেলবে। কিন্তু আমার মা আমার উপরে রাগ দেখিয়ে বলে, দেখতে পাচ্ছিস না আমি তোর কাকুর সঙ্গে, মামার সঙ্গে, মাসির সঙ্গে কনফারেন্সে কথা বলছি। আমার বাবা মা রোজ স্মার্টফোনে যত্ন করে মোছামুছি করে, কিন্তু আমাকে তো কোনো দিন আদর করে না। আমার মা যখন বাবার সঙ্গে ফোনে কথা বলে তখন মা স্মার্টফোনে বাবাকে চুমু দেয়, কিন্তু আমাকে তো কোনো দিন চুমু দেয়নি। আমার বাবা মাথার কাছে স্মার্টফোনটা নিয়ে ঘুমান, কিন্তু আমাকে তো কোনো দিন জড়িয়ে ধরে ঘুমায়নি। আমার মা রোজ চার পাঁচবার করে ফোনে চার্জ দেয়, কিন্তু মা মাঝে মাঝে আমাকে খাওয়াতে ভুলে যায়। কোনো সময়ও মা তার স্মার্টফোনটাকে চার্জ দিতে ভোলেনি। তাই আমি চাই স্মার্টফোন হতে। আমার ইচ্ছে স্মার্টফোন হয়ে বাবা মার কাছে সবসময় থাকতে, বাবা মার ভালোবাসা পেতে। আমাকে যে যত্নগুলো আমার বাবা মা দেয়নি, সেই যত্নগুলো আমি স্মার্টফোন হয়ে আমি সেই যত্নগুলো পেতে চাই। সারাদিন বাবা মা স্মার্টফোন নিয়ে থাকে, কিন্তু আমার দিকে কেউ খেয়াল রাখার নজরই থাকে না। তাই আমার উইশ আমি স্মার্টফোন হব, তাহলে আমার মা বাবা আমার খেয়াল রাখবে। স্ত্রীর মুখে লেখাটি শোনার পর আমি খুব ইমোশনাল হয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, কে লিখেছে এই রচনাটি, কার লেখা এই রচনাটি? তখন স্ত্রী কাঁদো কাঁদো সুরে উত্তর দিল, লেখাটি আমাদের সন্তানের। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম। কিছুক্ষণ আর কিছু ভাবতে পারছি না। আমার আর আমার স্ত্রীর দুজনের চোখে জল ছলছল করে উঠল। অনেক কষ্ট পাচ্ছি এখন। তাই দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনি যতটা সময় আপনার স্মার্টফোনে দিচ্ছেন, ঠিক ততটা সময় আপনি আপনার সন্তানকে দিন। একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে ওঠান। কারণ আপনার স্মার্টফোনের জন্য হয়তো আপনার সন্তান হয়তো কষ্ট পাচ্ছে। এবং আমার সবাইকে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।